বাইর করে দিল।
গোবরা গোবরা বাড়ি না?
হ্যাঁ।
গোবরায় বাড়ি না?
না, আমি সব জানি থেকে আসছি বেটা।
কোথায়?
সব জানি, ও পার, গঙ্গা পার।
গঙ্গা পাড়ে বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, চন্দননগর আছে তো।
চন্দননগর ও তো বেল লাইনে।
হ্যাঁ, ওই দিকে আমার শ্বশুর বাড়ি আছে, আর কাদিনগর বাপের বাড়ি, মা বাবা।
না না, এখানে তোমার, হ্যাঁ যাচ্ছি। এখানে কোথায় বাড়ি আছে?
ওইখানে বাড়ি না বেটা, নেমেছি পিছনে।
ওই মেল দিয়ে নেমেছো?
হ্যাঁ হ্যাঁ।
এই মেল দিয়ে?
না, ও অন্য মন্দির আগে চলে যাবে এটা।
ও।
ওইদিকে চলে যাবে।
ছেলে বৌমা ঘর থেকে বসে বার করে দিয়েছে।
হ্যাঁ, বার করে দিল বেটা, কাজ করতে দিল না। আমার নিজের বাড়ি ঘর ক্ষতি করেছি। ওর স্বামী মরে গেল তো।
ওই তো করে, বয়স হয়ে গেলে আর মা বাবাকে দেখতে ইচ্ছে করে না, এমন সব।
না, স্বামী আমার করে দিল ঘর ঘর বাড়ি, মাকে দেখবো বাবা, বাবা তো মরে গেল, বার করে দিল। একদম কঠিন বেটা। আমার অবস্থা কি, আমার ছেলে বউ আমার মারবে।
মারবে কেন? থানায় চলে যাও না, থানায় গিয়ে বলে দেবে সব।
ওই তো এরকম সব বলছে, থানা চলে যাবি।
থানায় চলে যাও, গিয়ে বলবে যে এরকম ছেলে বৌমা অত্যাচার করছে।
না না, খেতে দিবে না বলে চালিয়ে।
কিছু খেয়েছো?
না বেটা, কিছু খায় না। আমি বলি বেটা চা খাবো, পয়সা আছে না, কিছু আছে না বেটা।
পরোটা পরোটা খাবে?
হ্যাঁ খাবো।
পরোটা খাবে? তা আমি খাওয়াবো, ওইখানে দোকান আছে, যাবে? যাবে?
কোথায়?
ওই ওই স্টেশনের কাছে ওখানে দোকান আছে,
তুমি খাবেন না?
আমি খাওয়াবো তোমাকে, চলো।
ভালো বেটা।
তোমার ছেলে পেলে কটা?
আমার দুটো ছেলে আছে, বউ আছে, নাতনি আছে, একটা বড় নাতনি আছে।
দুটো দুটো ছেলেই তোমাকে বার করে দিল?
হ্যাঁ, বাড়ি ঘর নিয়ে নিল, মা বাবা তো মরে গেল, বোন তো শ্বশুর বাড়ি সব আছে, দুটো বোন শ্বশুর বাড়ি।
দিনকাল খুব খারাপ। তুমি একবার গিয়ে থানায় চলে যাবে, তোমাকে দেখবে বার করবে না ওরা, ও শহরে কে আসবে,
হ্যাঁ, বলে থানা গেলে আমি ধরে পড়বো ঠিকই, আসবো তো তোমার জান মেরে দেবো, রাতের নাটকে শিখতে দেবো।
জান মেরে দেবো। বলে আমি আর কতদিন বাঁচবো, মেরে দিবি।
গিয়েছে
দাদা দাদা পর
রেখে খেয়ে নাও।
রেখেছি।
রে কেন বসতে পারবে?
না না, টেবিলটার উপর ইয়ে কোনো রাখো না।
এই এখানে এখানে দাঁড় করে, হ্যাঁ এদিকে জল, এই জল পড়ছে কেন?
ও জলে ঠিক।
দাও এটা দাও, এটা দাও, এখানে রাখো।
আমাদের তো ভিআইপি দোকান, ওই জন্য জলটা পড়ছে। তুমি ভিডিও করবে, দেখ না, দেখ না
পয়সা কেন দিয়েছে বেটা? খেয়ে
হুম, নাও, করো ভালো করে
গেল।
খেয়ে না না
ভিডিও সব।
সেবা না, তুমি খাও, তুমি খাও, আমি খাবো না,
দুইখানা।
খেয়ে খেয়ে যাও,
আমি খাবো না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
খাবো বেটা।
এখান থেকে গিয়ে তারপর চন্দননগর চলে যাবে। হ্যাঁ, চন্দননগরে গিয়ে থানায় চলে যাবে, ছেলে বউয়ের নামে বলবে যে আমাকে এরকম করছে।
হ্যাঁ আচ্ছা বেটা, বেটা বিয়ে করে দিলাম, ঘর বাড়ি দিয়ে দিলাম।
যাই হোক, বয়স্ক মানুষের এরকম
হুম।
আমার স্বামী বলছিল যে তুই বাড়ি দিবি না,
করা ঠিক।
এরকমই হয়।
আমার খেতে
ডিম সেদ্ধ নেবে কি ডিম ভাজা নেবে?
না বেটা, পয়সা খরচা করো না বেটা, তুমি বউ রাগ করবে।
তুমি খাও গো, আমার বউ রাগ করবে না। একটা ডিম ভাজা দাও তো, অমলেট দিয়ে।
না বেটা,
ডিম সেদ্ধ দিদি।
সেদ্ধ? তাহলে সেদ্ধই দাও। সেদ্ধ তো আবার গ্যাস ফ্যাস হয়ে যাবে না তো?
না, গ্যাস সেদ্ধ ডিম গ্যাস আর বাজারে বলো গ্যাস।
ভাজাই গেছে, সিদ্ধ গেছে।
আমি আগে গেলাম, আমার ছেলে ছিল না যে না।
কি দুটো মাকে খেতে দিলে পরে কি
তোর চন্দননগরে না চন্দনপুরে বাড়ি বললে?
চন্দননগর গঙ্গা পার হয়ে।
গঙ্গা, ও গঙ্গা পাড়ে, তাহলে কি নৈহাটি ফৈহাটি পড়ছে নাকি?
না, ওপরে বাড়ি।
এই দাঁড়াও, ওই এ পড়বে তাহলে মনে হয়। রাত্রে কখন খেয়েছিলে?
হাবড়া খেয়েছি।
না, খেয়েছিলে কখন? কালকে খেলে না? তাহলে আর দুটো পরোটা নিয়ে নাও, বেঁধে দেবে, প্যাকেটে বেঁধে দেবে, নিয়ে যাবে। যদি রাস্তায় খিদে পাবে তো খাবে। ঠিক আছে, দাঁড়াও দিচ্ছি।
যেটাও খেয়ে নিলে হবে, ছেলেই বলে মেয়ে বলে বিচার করলাম না, এই খাবো না, ওই খাবো না।
ওই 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 এ দেখো, ওই পিছনে ড্রাম আছে হাত ধোয়ার জায়গা, ওটা রেখে দাও, ওটা রেখে দাও, ওরা তুলে নেবে। দিয়ে তুমি পরোটাটা বাঁধা আছে, যখন খিদে পাবে ভালো করে খেয়ে নেবে। হ্যাঁ, মিস্ত্রিটা একটু সরা দাও, যেতে দাও ঠাকুমাকে।
এই দিকটা।